আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে নৃশংসভাবে হত্যাকাণ্ড হয়েছে সেই প্রতিবাদ কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সিআইটি মোড় থেকে, বেলেঘাটা সিআইটি মোড় চাউলপট্টি থেকে আগত যে মিছিল, সেই মিছিলেই কিন্তু আমি পা মিলিয়েছি। দেখাই যাচ্ছে যে এখানে 8 থেকে 80 সবাই কিন্তু একেবারে পা মিলিয়েছে।
বেসিক্যালি যা হচ্ছে আমাদের এখানে আরজি করের জন্য, আরজি করে যা হয়েছে সেটা প্রচন্ড নিন্দনীয় আর দুর্বিষহ ঘটনা, যেটা আমরা কোনো রকম ভাবে এক্সপেক্ট করতে পারি না যে মেয়েরা যদি কর্মক্ষেত্রে সেফ না থাকে, তার ইনস্টিটিউশনে সেফ না থাকে, তাহলে আমরা কোথায় সেফ? আমাদের সেফ হওয়ার কোনো জায়গা নেই। আমরা বাড়ি থেকে বেরোবো কি হিসেবে? আমরা কি বাড়ি পৌঁছাবো না? আমার বাড়ির লোকেরা কি হিসেবে বের করবে? বাড়ির লোকেরা সমস্ত জায়গায় আমরা আনসেফ, আনসেফ। একটা ডাক্তার যদি তার ইনস্টিটিউশনে, তার মেডিকেল জায়গায় যদি, হসপিটালে যদি সে সেফ না থাকে, তাহলে আমরা কোথাও সেফ না। একজন ডাক্তার বেসিক্যালি যেইভাবে ধর্ষিত অ্যান্ড খুনি হয়েছে, তো সেক্ষেত্রে যাদেরকে আড়াল করা হয়েছে তাদেরকে আমরা চাই যে তাদেরকে সামনে আনুক প্রশাসন। সেই জন্য যা যত দিন হোক ততদিন আমরা এই প্রতিবাদ করবো, এই আন্দোলন করব। আমাদের আন্দোলন থেমে থাকবে না। আমরা যখন সময় পাবো তখন করব, প্রতিদিন করব, প্রতি সপ্তাহে করব, যখন মনে হবে আমরা তখন করব, কিন্তু আমরা এখানেই থেমে থাকবো না। আমাদের বিচার চাই। এটাতে আমাদেরকে এই ঘটনায় আমাদেরকে একটা সুষ্ঠু বিচার দিতে হবে প্রশাসনকে।
ভালোভাবে নেই, আমাদের কোনো স্বাধীনতা নেই, আমাদের কোনো সেফ বলে আমরা রাখতে পারি না। আমরা যখন রাস্তায় বেরোই আমাদের কোনো সেফ বলে আমাদের কোনো কিছু নেই। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রকার উত্তর দিচ্ছে, সেখানে আমরা কোন জায়গায় জাস্টিস রাখবো? আমরা জাস্টিস নেই এখানে। মৌমিতা দাস।
আমি প্রথমে একটা কথাই বলতে পারি যে আমরা কি সত্যি মেয়েরা হিসাবে সুরক্ষিত? আপনি আজকে শুধুমাত্র আরজি করে যে ঘটনাটা হচ্ছে সেটার জন্য বলছি না, আমরা যে রাস্তাঘাটে বেরাই, বাসে ট্রামে যে বেরাই, আমরা কি হ্যারাসমেন্টের একটু শিকার হই না? আপনি কি মেয়ে হিসাবে বলতে পারবেন যে আপনি হ্যারাসমেন্টের শিকার হন না?
আর আজকে আমাদেরকে মানে দোষীদেরকে সাজা দেওয়া হচ্ছে না কেন? লোকানোটা হচ্ছে কেন? কি কারণে লোকানোটা হচ্ছে? আপনি কি জানতে পেরেছেন যারা যারা রেপ করেছে তাদের নামটা? জানতে পারিনি আমরা এখনো পর্যন্ত। আমাদেরকে দেওয়া হোক, দোষীদেরকে আমাদের হাতে তুলে দেওয়া হোক। আমরা বাঙালি, আমরা লড়তে জানি। আপনি যদি জানেন প্রত্যেকটা ফ্রিডম ফাইটার কিন্তু ম্যাক্সিমাম বাঙালিই ছিল। তো যদি আমাদের হাতে ছেড়ে দেওয়া হয় আমরা কিন্তু লড়ে দেখিয়ে দেবো। জনসাধারণের উপর ছেড়ে দিক, ছেড়ে দিক, এটা সত্যি নেওয়া যাচ্ছে না। আর আজকেও একটা মেয়ের খুন হয়েছে আনন্দপুরে। কেন হচ্ছে? মেয়েদের নিরাপত্তা আছে কোথায়? আমরা কি সত্যি সেফ? সেফ নই। আমার আর কিছু এই সরকারের প্রতি মানে কিছু বলার নেই, আর সত্যি কিছু বলার নেই। অঙ্কিতা সরকার।
আমরা সবাই এখানে জমায়েত হয়েছি আরজি করে যে সবাই জানেন যে ইনসিডেন্ট হয়েছে এত বাজে, সবার মনে একটা খুবই একটা ভয় জমে গেছে মেয়েদের, যে এইটাকে নিয়ে একটা মানে বিচার চাই। তো আমরা প্রশাসনের কাছে আমরা এই আশা রাখবো যে আমরা এই প্রত্যেকটা র্যালির আমরা সাফল্য করি এবং আমাদের প্রত্যেকটা ন্যায় বিচারটা আমাদের যেন দেওয়া হোক। সব মেয়েরা মানে মুখ উঁচু করে মুখ ফুলিয়ে আপনার চলতে পারি আমরা। আমার নাম এস কে নাফিস আলী।
বলছি, আমরা প্রথমে কোনো দিন কোনো রকমভাবে মিছিল করিনি, ইভেন কলেজই হোক স্কুলেই হোক কোনো জায়গায় মিছিল টিছিল করিনি। কিন্তু আজকে আমরা একটা জাস্ট কিছু চাই, যেটা হচ্ছে বিচার। সে ছেলেই হোক, বুড়ো হোক, বয়স্ক হোক, ইভেন আমরা দেখেছি একটা ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্করা সেই অসুস্থ অবস্থাতেই যাচ্ছে। নিশ্চয়ই কোনো কারণ আছে। সরকারের কাছে আমরা একটাই বক্তব্য চাই যে আমাদের একটা বিচার চাই, আমরা আর কিছু চাই না। যে আপনি যদি সত্যি বিচার করে দিতে পারেন আমরা দেবো, আমাদের আর দরকার নেই কিছু। আমরা টানা এক সপ্তাহ ধরে কন্টিনিউ করছি। আমার পিঠে ব্যাগ, আমি অফিস থেকে ফিরছি, আমি র্যালি দেখে জয়েন করে ফেলেছি। আমার কোনো দরকার নেই, কিন্তু আমি জাস্ট একটা বিচার চাই, আমি এর থেকে বেশি কিছু চাই না। যারা এই পাপ কাজ করেছে তারা যাতে সত্যি শাস্তি পাক, আমি মন থেকে চাই। আমাদের সকলেরই একটাই মনের ইচ্ছা, যাতে যারা এই পাপ কাজ করেছে নেক্সট টাইম যাতে কিছু না করতে পারে। আর সত্যি যদি কিছু হয় আমাদের জনগণের হাতে ছেড়ে দিক, আমরা কি করতে পারি দেখিয়ে দেবো জনগণের হাতে কি রয়েছে।
বেলেঘাটা সিআইটি মোড় অর্থাৎ চাউলপট্টি থেকে আগত এই মিছিলে আমি এতক্ষণ ধরে পা মেলালাম, কথা বললাম। এখানে যারা প্রোটেস্টার রয়েছে সকলের সাথে তাদের কথাই কিন্তু একটাই, we want justice. কতদিন এই জাস্টিসটা মিলবে তারই অপেক্ষায় রয়েছে এবং তারা যখনই সময় পাবে তারা কিন্তু এই প্রতিবাদের মিছিলে সামিল হবে। আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।